হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেকেই আমাদের মেসেজ করেন যে ভাই আপনারা লেদারের ব্যাগ সেল করেন কিনা। আমাদের কাছে কিন্তু লেদারের ব্যাগও আছে। আপনারা যারা ব্যাগ নিতে চান, অফিসিয়াল ব্যাগ, ট্রাভেল ব্যাগ, তারপর মেসেঞ্জার ব্যাগ, এই টাইপের ব্যাগগুলো, লেডিস ব্যাগগুলো আমরা এখনও করি নাই, পরবর্তীতে হয়তো বা লেডিস ব্যাগগুলো আমরা করব। তবে আপাতত আপনারা যারা অফিসিয়াল ব্যাগগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাদের জন্য আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাগ আছে। আমি যদি এই ব্যাগটা দেখাই, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো ভাই 2400 টাকা করে ডিসকাউন্ট চলতেছে, করে
দেখেন এখানে আপনি হাতে ধরতে পারবেন। এটা হচ্ছে এই যে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
2690 টাকা করে বিক্রি করে।
এটা অফিসিয়ালি এটা ইউজ করার জন্য খুবই বেটার। এবং এই দেখেন লেদারের স্যাম্পল দেওয়া আছে আমাদের এখানে।
এগুলা করে আমরা 2690 টাকা বিক্রি করি,
প্রত্যেকটা ব্যাগে আমাদের লেদারের স্যাম্পল থাকে যে কোন লেদার ইউজ করা হয়েছে।
পার পিস।
এটা হচ্ছে টপ গ্রেন লেদার, যেটা আপনার উপরে হাতে বাজবে। এটা একটু ডাইস ডাইস মনে হয়। এটাকে আমরা একবারে সহজ ভাষায় যেটা বলি দানা লেদার, এই দানা লেদারে পাবেন। এবং এখানে যে আপনার জিপারগুলো ইউজ করছি আমরা, জিপারগুলো কিন্তু সম্পূর্ণ আপনার স্টিলের আপনার জিপার ইউজ করা হয়েছে। নর্মালি যেগুলো আপনার যেগুলোতে আপনার নর্মালি প্লাস্টিকের বা রাবারেরগুলো ইউজ করা হয়, যে দেখেন এটার ভিতরে আমরা প্লাস্টিকের জিপারটা ইউজ করছি, ঠিক আছে। প্লাস্টিক এবং এই স্টিলের জিপার দুইটার পার্থক্য আছে। আপনার এক গজ প্লাস্টিকের আপনার জিপারের দাম হচ্ছে 30 টাকা, আর এটা হচ্ছে 150 টাকা এক গজ। সো আপনার পার্থক্যগুলো অনেক জায়গায় ভ্যারি করে এবং প্রোডাক্টের কোয়ালিটিতে অনেক কিছুতে ভ্যারি করে। অনেকে দেখবেন কম দামে প্রোডাক্ট দেয়, কম দামে দেওয়ার রিজন থাকে, সেগুলো হচ্ছে অনেক জায়গায় অনেক কিছুতে ম্যাটেরিয়ালসে কম বেশি দেওয়া হয়, যেই কারণে প্রাইসগুলো কম বেশি থাকে। যারা ভালো কোয়ালিটি নিতে চান, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি নিতে চান, তাদের জন্য আমাদের কাছে বেল্ট আছে। যারা একটু রিজনেবলে চান তাদের জন্য আছে। আমি সব কিছুই দেখাই দিব ভিডিওতে। এই জায়গায় পিছন সাইডে ব্যাগটার ভিতরে আপনি পাবেন, আমি ব্যাগটা একটু ডিটেলস দেখাই। এই ব্যাগটার পিছন সাইডে পাবেন, এখানে পাবেন এরকম একটা জিপার সহ একটা চেম্বার পাবেন। এখানে এই দেখেন ভিতরে আমরা যে কাপড়গুলো ফ্যাব্রিক্সগুলো ইউজ করি খুবই উন্নত মানের, এবং এখানে সফট একটা ফোম দেওয়া আছে যাতে আপনার ব্যাগের শেপটা সুন্দর থাকে, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন। এই চেনের সাথে আমরা লেদারের দিয়ে দিয়েছি, চেন হাতল দিয়ে দিয়েছি, টোটালি অসাধারণ। এবং এই জায়গায় আমাদের যে হাতলটা আছে আপনার ধরার জন্য, এটাও কিন্তু খুবই ভালো উন্নত মানের আমরা ব্যবহার করছি, স্টিলটা ব্যবহার করছি। এবং ফ্রন্ট সাইডে যদি আমি দেখাই, ফ্রন্ট সাইডে এই জায়গায় আমরা যেই লকগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু একবারে হাই কোয়ালিটির ম্যাগনেটগুলো ইউজ করছি। দেখেন আপনি ম্যাগনেটগুলো, এটা আপনি ধরবেন আর লেগে যাবে, ঠিক আছে। এই দেখেন, এই যে এটা আপনি এই যে এটা সহজে খুলবেও না এবং লেগে যাবে, দেখছেন। এরপরে আমি যদি দেখাই এটার ভিতর পাটে কি কি আছে। ভিতর পাটে এই যে দেখেন এখানে এরকম সুন্দর পাবেন, এই যে দেখেন সুন্দর।
এই ব্যাগগুলোতে আপনারা সুন্দর এরকম এই ভিতরেও এখানে একটা চেম্বার দেওয়া আছে, এই লকের এই জায়গায় আপনি গুরুত্বপূর্ণ কাগজ, ফাইল এগুলো রাখতে পারবেন। এছাড়া ভিতরে আমাদের দুইটা চেম্বার দেওয়া আছে, এখানে ল্যাপটপ রাখতে পারবেন, এখানে গুরুত্বপূর্ণ ফাইল রাখতে পারবেন, এখানে আপনার ক্যাশ যদি ক্যারি করতে চান ক্যাশ ক্যারি করতে পারেন বা আদার্স কিছু ছোট ডকুমেন্টস ইউজ করতে পারবেন। আর এখানে পেন রাখার জন্য দুইটাই দেওয়া আছে, স্লট দেওয়া আছে, এখানে ছোট একটা স্লট দেওয়া আছে। এছাড়া ভিতরে আপনার যে জিনিসটা পাবেন একটা বেল্ট থাকবে। আপনি অনেক সময় অনেকে কাঁধে ঝুলাই নিতে চান, যারা কাঁধে ঝুলাইতে চান, এই যে এখানে দেখেন এখানে ই দেওয়া আছে, এই জায়গায় একটা পার্ট লাগাবেন এবং এই সাইডে একটা পার্ট লাগাবেন, দুইটা লাগে। এই যে এটা কাঁধে নেওয়ার বেল্ট আছে, কাঁধেও নিতে পারবেন। এটা খুব অসাধারণ একটা প্রোডাক্ট। এটা চকলেট কালার এবং কালো কালার, দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের এখানে। আপনারা দুইটা কালার ভেরিয়েন্টই নিতে পারবেন। এছাড়া আপনারা যদি অর্ডার করেন আমরা আরও কালার করে দিতে পারবো প্রত্যেকটারই। এবং এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং নিচের পার্টটা দেখেন অসাধারণ, সব জায়গায় সেম চামড়া ব্যবহার করছে এবং 100 এক্সপোর্ট কোয়ালিটির এটা মেনটেন করা হয়েছে। এই ব্যাগটা আমাদের কাছে এটা প্রাইস হচ্ছে 5950 টাকা। এটা আমরা 15% ডিসকাউন্ট দিই, তাতে প্রায় 5000, 4800 বা 700 এরকম সামথিং আসে। তবে যারা নেবেন এটা 4700 টাকা পর্যন্ত আপনাদের জন্য রাখতে পারবো। 4700 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো দেখবেন আপনার অনেক পেজে বিক্রি করে 5000 টাকা, আবার অনেক পেজে বিক্রি করে দেখবেন 2500 টাকায়। এটা হচ্ছে কোয়ালিটির উপরে ভ্যারি করে, ঠিক আছে? সো আমরা এটা আপনাদের 4700 টাকা আপনাদের জন্য রাখবো, 4700 টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে, আমি কালারটাও দেখাই দিয়ে দেখেন, এটা ব্ল্যাক কালারটাও আছে, সেম হবে, শুধু এটার কালার ব্ল্যাক, এটা ব্ল্যাক আর এটা হচ্ছে চকলেট, সেম। এর ভিতরে সেম সব চেম্বার সব কিছু সেম, শুধু এটার ভিতরে কালারটা হবে ব্ল্যাক, ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। আর একটা ব্যাগ আছে, এটা হচ্ছে মেসেঞ্জার ব্যাগ বলি আমরা। এটাও কিন্তু অসাধারণ একটা ব্যাগ এবং লেদারের টেক্সচারগুলো দেখেন কত সুন্দর। এটাও কিন্তু দুইটা ম্যাগনেট আছে, যে ম্যাগনেটটা কাভার করা আছে, এখনও খোলা হয়নি। তারপরে এটাও কিন্তু আপনার দুই সাইডে এই যে এই জায়গায় আপনি পেয়ে যাবেন কাঁধে ঝুলানোর। এটা আবার আপনার হাতল নাই, হ্যাঁ, এটা শুধু কাঁধে নেওয়ার জন্য। এই যে পিছনে এটাও চেন দিয়ে দেওয়া হয়েছে, আর এই চেনগুলো কিন্তু সবগুলোই মেটাল চেন দেওয়া হয়েছে দেখেন, এবং হাই কোয়ালিটি মেনটেন করা হয়েছে। এবং এইটার ভিতরে আবার চেন পেয়ে যাবেন, হ্যাঁ, এটার ভিতরে যে চেন দেওয়া আছে, ভিতর সাইডে চেন দেওয়া আছে। এই জায়গাও কিন্তু আপনি ল্যাপটপ প্লাস আদার্স ফাইল আপনি ক্যারি করতে পারবেন। ভিতরে আর একটা চেম্বার আছে এটার ভিতরে এক্সট্রা, এই যে এই সাইডে একটা চেম্বার দেওয়া আছে, যা যদি আমি দেখাই দেখেন ভিতর সাইডে এই জায়গাটায় একটা চেম্বার এক্সট্রা দেওয়া আছে। এই যে আপনি এখানেও কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস রাখতে পারবেন এবং এইটার ভিতরেও আপনি বেল্ট পেয়ে যাবেন, কাঁধে ঝুলানোর বেল্ট, এই যে বেল্টগুলো পেয়ে যাবেন। খুবই হাই কোয়ালিটি মেনটেন করা হয়েছে এই প্রোডাক্টগুলোতে এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে সেম প্রাইসেই পাবেন। এটাও আমরা রাখতেছি অনলি 4700 টাকা। এটা আমাদের ডিসকাউন্টে 5950 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন 4700 টাকা রাখতেছি। এছাড়া আমাদের কাছে যারা অফিসিয়ালি ক্যারি করতে চান, অফিসিয়াল যে ব্যাগগুলো, এই যে এগুলো মোটামুটি রেঞ্জের ভিতরে, এগুলো ভালো প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এগুলো আমি একটু দেখাই দিই। দেখেন এই জায়গায় আপনার হাতলে এই জায়গায় লেদার দিয়ে এটা ইউজ করা হয়েছে, এই যে লেদার, হ্যাঁ। এবং এই জায়গায় অনেকগুলো চেম্বার পাবেন। এই যে দেখেন এই জায়গায় আমাদের ম্যাগনেট দিয়ে চেম্বার করা আছে, ছোট একটা চেম্বার। তারপর আপনার এখানে পাবেন একটা চেম্বার জিপার দেওয়া, এই জিপার দেওয়া। তারপরে এই পাশে একটা চেম্বার পাবেন জিপার দেওয়া, এই যে। তারপর ভিতরে আপনি পাবেন, ভিতরেও কিন্তু এই জায়গায় ল্যাপটপ ব্যাগ থেকে শুরু করে সব কিছু। এবং যারা টুকটাক 1-2 দিনের সফরে যে যান ঢাকার বাইরে, তারা কিন্তু এটার ভিতরে টুকটাক 1-2 দিনের জন্য নিজের ব্যবহারের সব কাপড় চোপড় এগুলো নিয়ে নিতে পারবেন। এবং ভিতরে কিন্তু এগুলোতে খুব উন্নত ফ্যাব্রিক্স ব্যবহার করা হয়েছে। আমি যদি একটু দেখাই খুলে, এই যে দেখেন ভিতরে ফ্যাব্রিক্সগুলো অনেক উন্নত ফ্যাব্রিক্স এবং সফট ফোম ইউজ করা হয়েছে। এখানে ল্যাপটপের জন্য আলাদা ইয়ে আছে এবং আপনি কাঁধে নেওয়ার জন্য এটার ভিতরেও বেল্ট পাবেন। এই যে বেল্ট দেওয়া আছে কাঁধে নেওয়ার জন্য, আপনি কাঁধে ইউজ করতে পারবেন, বেল্ট দেওয়া আছে। এছাড়া এই পাশে আর একটা চেম্বার আছে, এখানে আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন। আবার এখানে একটা চেম্বার দেওয়া আছে, ধরেন আপনি ক্যাশ বা গুরুত্বপূর্ণ কোনো কিছু রাখার জন্য এখানে পকেট দেওয়া আছে, যে জিপার দিয়ে পকেট দেওয়া আছে, আপনি এখানে ইউজ করতে পারবেন। এই ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার একটা ব্যাগ, এটাও পেয়ে যাচ্ছেন। এটা আমাদের প্রাইস হচ্ছে, এটার প্রাইসটা দেওয়া আছে, আমি একটু যদি দেখি, এটার প্রাইসটা দেওয়া আছে 4650 টাকা। তবে এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন আপনাদের জন্য রাখবো মাত্র 3800 টাকা, অনলি 3800 টাকা এই ব্যাগটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতর কালো কালার আছে, যদি আমি কালো কালারটা দেখাই, এই যে কালো কালারটাও পেয়ে যাচ্ছেন। এ দেখেন লেদারের স্যাম্পল দেওয়া আছে এটার ভিতরেও। এই যে এটাও কালো কালার, সেম ম্যাটেরিয়াল সেম সব কিছু, শুধু কালো আর চকলেট, দুইটা কালার ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন। এটাও আপনার অফার প্রাইজে আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন মাত্র 3800 টাকা। 4650 টাকার প্রোডাক্ট পাচ্ছেন অনলি 3800 টাকায়।
ল্যাপটপ দেওয়ার জন্য গত
এছাড়া আমাদের কাছে আর একটা ব্যাগ পাবেন এটার ভিতরে, এটা আরেকটু হাই কোয়ালিটি ওইটার চেয়ে।
প্রাইস 3690 টাকা করে।
এ দেখেন, এই যে এইটাও কিন্তু মোটামুটি সেম, এখানে একটা ডিজাইন করা আছে এই পাশে, এই পাশে একটা চেন দেওয়া আছে, এটা মেটাল চেন ইউজ করা হয়েছে, যে কারণে এটার খরচটা একটু বাড়ছে, ওইটার চেয়ে কোয়ালিটিও ভালো, এখানে ইগুলো চেনগুলো ভালো।
আমরা এখন প্রাইসে আমাদের প্রাইস 4600। তারপর 200 টাকা আর 200 টাকা কমাই দেওয়া। এর নিচে আর আমার কথা তাহলে আমার কাছে থাকবে না।
এই পাশে একটা জিপার দেওয়া আছে এবং ভিতরের চেম্বারগুলো মোটামুটি সেমই আছে সবগুলোতে। যদি আমি দেখাই খুলে, এই যে দেখেন, এই যে এটা উন্নত মানের ফ্যাব্রিক্স এবং মোটা শেপার ইউজ করা হয়েছে যাতে নষ্ট না হয়, এবং এখানে ল্যাপটপ রাখলে আপনার চাপ লাগবে না।
আমার আমাদের প্রোডাক্টের একটা নিতে আসে, দ্বিতীয়বার নিতে হয়, সমস্যা আমাদের প্রোডাক্টগুলো আমাদের এখানে একটা দিবস চলতেছে, সুন্দর প্রাইসে যার মাল থাকে নিতে পারে।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ব্যাগটাও আমাদের কাছে পাচ্ছেন। এটা আমাদের সম্ভবত 4850 টাকা। এটা হ্যাঁ, এটা 4850 টাকা।
অনেক ভালো প্রোডাক্ট, দ্বিতীয়বার আসছে, এটা আমাদের
তবে এটা আপনারা যারা ডিসকাউন্টে নেবেন এটা আপনারা এখন পাবেন মাত্র 4000 টাকায়।
একবার দ্বিতীয়বার
এই ব্যাগটা পাচ্ছেন 4000, এই দুইটা পাচ্ছেন আপনার 3800-তে, আর এগুলো পাচ্ছেন 4700 টাকা করে, ঠিক আছে।
আপনি
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এরকম ট্রাভেল ব্যাগ, সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগ। যারা ট্রাভেলের জন্য এই ব্যাগগুলো পারচেস করতে চান, খুবই সুন্দর প্রোডাক্ট। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্টটা, অসাধারণ প্রোডাক্ট। এবং লেদারের টেক্সচারগুলো আপনি দেখলে বুঝতে পারবেন আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই স্যাম্পল দেওয়া আছে লেদারের, দেখেন। এবং এই ব্যাগগুলো আপনার এখানে মেটালিক হাতল দেওয়া আছে, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং 100 এক্সপোর্ট কোয়ালিটি। চেনগুলোতে আমরা একবারে স্টিলের চেন ইউজ করছি, যে জিপারগুলো খুবই চমৎকার প্রোডাক্ট। এবং এই সাইডে একটা পকেট দেওয়া আছে এখানে, এই পকেটটা দিয়ে আপনি টুকটাক জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
ভাই, আমার হচ্ছে ওই যে 4600 টাকা 4000 টাকা সমস্যা।
এরপরে এটা কিন্তু আমরা বলি ট্রাভেল ব্যাগ, বাট এটা কিন্তু জিম ব্যাগও বলে। আপনি জিমে আপনার ইকুইপমেন্ট নেওয়ার জন্য বা আপনার কাপড় চোপড় ক্যারি করার জন্য, জিমের জন্য আপনি ইনস্ট্রুমেন্ট ক্যারি করার জন্য এগুলো নিতে পারেন, টুকটাক যেগুলো আছে এইগুলো জিম ব্যাগগুলো। এবং পিছন এই পাশের যে আপনার বেল্ট আছে একটা, আপনি কাঁধে ঝুলাইতে পারবেন। এখানে এই জায়গায় দেখেন মেটালগুলো কত হাই কোয়ালিটির ইউজ করা হয়েছে, এই হাতলে মেটালগুলো কত হাই কোয়ালিটি ইউজ করা হয়েছে। এরপর এই পাশেও আছে এবং চেনগুলো দেখেন, টোটালি একটা সুন্দর একটা প্রোডাক্ট। এবং এই ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আপনার নর্মালি 7000 8000 টাকায় বিক্রি হয়, বাট আমরা এটা একবারে রিজনেবল প্রাইসে রাখতেছি। এই ট্রাভেল ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের 6950 টাকার প্রোডাক্ট, এখন আমরা রাখতেছি মাত্র ডিসকাউন্ট দিয়ে 5800 টাকা। অনলি 5800 টাকা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। প্রায় 1150 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই ব্যাগগুলোতে। নর্মালি আমরা আমাদের শপে যারা আসে সরাসরি ভিজিট করে আমরা 10% ডিসকাউন্ট করে থাকি, বাট আপনার আমাদের এই ভিডিও দেখে নিলে এই প্রোডাক্টটা আরও বেশি ডিসকাউন্ট পাচ্ছেন, তার মানে 1150 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। এটা 5800 টাকা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার, যারা এছাড়া ধরেন বেল্ট আছে, মানি ব্যাগ আছে, ওয়ালেট আছে, এগুলো যারা নিতে চান সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের shop location Gulshan Badda link road, ট 114, DAY NIGHT SIRAJ টাওয়ারের নিচতলায়। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ নিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।